কেন্দ্রীয় স্বচ্ছ মিশনের সেরা স্বীকৃতি, আবর্জনা মুক্ত শহরের তকমা পেল বসিরহাট। নাগরিকদের সক্রিয় অংশগ্রহণ ও প্রশাসনের উদ্যোগের ফলেই এই প্রাপ্তি। কেন্দ্রীয় সরকারের আবাস ও নগর উন্নয়ন দপ্তরের উদ্যোগে পরিচালিত স্বচ্ছ মিশনের অংশ হিসাবে সম্প্রতি বসিরহাট শহরে চালানো হয়েছিল একটি বিশেষ সমীক্ষা। শহরের প্রতিটি ওয়ার্ডে বর্জ্য পৃথকীকরণ, সংগ্রহ ও পুনর্ব্যবহারযোগ্য বর্জ্যের ব্যবহার কতটা কার্যকর হচ্ছে তা যাচাই করা হয় এই সমীক্ষায়। সমীক্ষার ফলাফলে বসিরহাট পৌরসভা পেয়েছে গর্বের স্বীকৃতি। আবর্জনা মুক্ত শহরের তকমা নাগরিকদের সক্রিয় অংশগ্রহণ ও প্রশাসনের উদ্যোগের ফলে এই সম্মান এসেছে বলে মনে করছেন সংশ্লিষ্ট মহল। এই সাফল্যের পর শহর জুড়ে আনন্দ ও গর্বের পরিবেশ তৈরি হয়েছে। সাধারণ মানুষ থেকে শুরু করে স্থানীয় ক্লাব, স্কুল এবং সামাজিক সংগঠনগুলিও দীর্ঘদিন ধরে পরিচ্ছন্নতার কাজে হাত লাগিয়েছিলেন। তাদের অক্লান্ত প্রচেষ্টারই স্বীকৃতি এই সাফল্য। পৌর প্রশাসন জানিয়েছে, আগামী দিনে আধুনিক বর্জ্য পরিক্রিয়াকরণ কেন্দ্র গড়ে তোলা হবে। পাশাপাশি দরজায় দরজায় বর্জ্য সংগ্রহ, ভেজা ও শুকনো আবর্জনা আলাদা করার প্রকল্প আরো জোরদার করা হবে। পরিবেশবিদদের সঙ্গে এই সাফল্যের ফলে বসিরহাট শুধু জেলা নয়, গোটা রাজ্যের মধ্যেই একটি রোল মডেল শহর হিসেবে উঠে এসেছে। এতে যেমন দূষণ কমবে, তেমনি নাগরিকদের জীবনযাত্রার মানও অনেকটা উন্নত হবে। প্রশাসনের আশা, নাগরিকদের সহযোগিতা অব্যাহত থাকলে বসিরহাট পৌরসভা আগামী দিনে পশ্চিমবঙ্গের অন্যতম পরিচ্ছন্ন, সবুজ ও স্বাস্থ্যকর শহর হিসেবে গড়ে উঠবে।
গুরুত্ব তো আছে। স্বচ্ছ ভারত মিশনের জিএফসিতে আমরা ওয়ান স্টার পেয়েছি, তো এটা আমাদের কাছে অনেক বেশি সম্মানের। সম্মানটাই তো বড় গুরুত্বের বিষয়।
মূলত এটা কীভাবে পাওয়া পেলেন আপনারা?
কি কি কাজ করেছেন?
এটা আমরা এসডব্লিউএম প্রজেক্টের মধ্যে যে বাড়ি বাড়ি ময়লা কালেকশন হচ্ছে, সেই ময়লা কালেকশন করছি আমরা, কমার্শিয়াল করছি, সব জায়গা থেকে, দোকানঘাট সব জায়গা থেকে নেওয়া হচ্ছে।
হুম। হুম।
সেই ময়লা কালেকশন করে সেখান থেকে আমরা ওয়েট ওয়েস্ট দিয়ে সার বানাচ্ছি, সার বানিয়ে সেটা সেল করছি। তার সাথে সাথে এখনও ড্রাই ওয়েস্টে কোনো প্রজেক্ট রেডি করতে পারিনি, তবে আগামী ছ মাসের মধ্যে সেটাও রেডি হয়ে যাবে। আর সেগ্রিগেশন করে ময়লা নিচ্ছি, নিয়ে ড্রাই ওয়েস্টটাকে সেল করা হচ্ছে আর ওয়েট ওয়েস্ট দিয়ে সার তৈরি করা হচ্ছে। একেবারেই তো কোনো কিছু হয় না, কারণ ময়লা তো প্রতিদিনই তৈরি হয়। তো আমরা চেষ্টা করছি সেইটাকে কিভাবে পরিষ্কার রাখা যায় এবং আগের থেকে অনেক বেশি পরিষ্কার আছে। তা আমাদের পাশাপাশি মানুষেরও, বসিরহাটবাসীরও সচেতনতার অনেকটাই আরও দরকার আছে, অনেকটাই এগিয়ে এসেছেন, কিন্তু আগামী দিন বসিরহাটবাসী যত সচেতন হবে আমরা তত আরও বেশি স্টার, জিএফসি ওয়ান স্টার থেকে থ্রি স্টার, সেভেন স্টারে পৌঁছাতে পারবো। প্লাস হচ্ছে ওপেন, হ্যাঁ, তো সেইটা আমাদের ধরুন আগে আমাদের নদীর ধার, নদীর ধারে যে ওপেন টয়লেটগুলো ছিল সেগুলো এখন অনেকটাই বন্ধ হয়ে গেছে, নেই বললেই চলে, একটাও নেই। তো সেগুলো আছে, আমাদের কমিউনিটি টয়লেট আছে, সেগুলো কিভাবে ব্যবহার করা হচ্ছে, কতটা পরিষ্কার পরিচ্ছন্ন হচ্ছে সেসব দেখেই ওনারা এই রেজাল্ট।